আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পারফেক্ট ঝরঝরে পোলাও রেসিপি। তো আমি একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচি, দিয়েছি লবণ। তো আমি ভালোভাবে নেড়ে ছেড়ে আগে থেকেই আমি চিনিগুঁড়া চাল ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে, তো সেটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। বেশিক্ষণ চালটা ভাজবেন না। আমি এই কাপের চাল নিয়েছি 2 কাপ, আর আমি এখানে 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানির মেজারমেন্টটা যদি ঠিক রেখে পোলাও রান্না করে তাহলে পোলাওটা সবসময় ভালো হবে, ঝরঝরে হবে। তো আমি এখান থেকে একটু পানি তুলে নিয়ে আমি একটু গুঁড়া দুধ গলিয়ে নিচ্ছি। আমি এই দুধটা দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দেব একটু আদা বাটা, 1 টেবিল চামচ দিয়েছি আমি। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু মটরশুঁটি। এটা দিলে পোলাওটা খেতে কিন্তু অসাধারণ হয়, দেখতেও সুন্দর। তো আমি এটার ছিদ্রটা আটকে দিচ্ছি। এখন আমি এটা ভাপে দিয়েছি। তো আমি দেখাচ্ছি, প্রথমবার উঠে আমি উল্টে পাল্টে দিচ্ছি। উপরেরটা একটু সেদ্ধ কম হয়েছে, আমি নিচে দিয়ে দিচ্ছি এটা উল্টে পাল্টে। তো সবটাই পারফেক্টভাবে হয়েছে। এই যে দেখুন আমার পোলাওটা কি সুন্দর হয়েছে। আমি একটু ব্রেস্তা ছড়িয়ে দেখাচ্ছি। তো এভাবে পোলাও রান্না করবেন বাসায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।